রক্তদান শিবিরের গেট তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা ভাঙড়ে, চলল গুলি। ভাঙড়ের পোলেরহাট থানার পাকাপোল এলাকার ঘটনা। আগামী 23শে নভেম্বর পাকাপোল সংলগ্ন ছয়নি এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করেছে আইএসএফ। আর সেই রক্তদান শিবির উপলক্ষে Nawsad Siddique এর ছবি লাগানো গেট তৈরি করছিল দলীয় কর্মী সমর্থকরা। সেই সময় তৃণমূল কর্মী সমর্থকরা হামলা চালায় বলে অভিযোগ। পাল্টা জমি মালিকের অনুমতি না নিয়ে গেট তৈরির অভিযোগ আইএসএফের বিরুদ্ধে, এমনকি আইএসএফের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ soukat molla র। এই ঘটনায় এক আইএসএফ কর্মীর বাইক ভাঙচুর করা হয় বলে অভিযোগ। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। দীর্ঘক্ষণ রাস্তার এক প্রান্তে তৃণমূল এবং অন্য প্রান্তে আইএসএফ কর্মী সমর্থকেরা জমায়েত করেছিল। ঘটনাস্থলে পোলেরহাট উত্তর কাশীপুর থানার পুলিশ।
সমস্যা হয়েছিল, আমরা এই সব থানা পারমিশন নিয়ে রক্তদান শিবির করবো বলে আমাদের ওই পাকা রাস্তায় একটা গেট বাঁধা চলছিল, এমনকি ব্যানার লাগানো বলে গিয়েছি। খয়রুল তার দলবল এনে পুরো ওখানে যেসব ছেলেপিলেরা ছিল তাদের উপরে আক্রমণ করেছে, মারধর করেছে, প্লাস আমাদের তাড়া দিয়ে এপারে দিয়েছে। এখনও আপনারা গেলে দেখতে পাবেন ওখানে সব দলবল ওখানে রেডি হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করবে।
তো কেন এরকম করছে কেন?
জানি না কেন এরকম করছে। আমরা তো মানে একটা রক্ত অর্পণ শিবির করছি, সেই জায়গায় যদি ওরা এত অত্যাচার করে তাহলে ওরা সাংগঠনিকভাবে একদম দুর্বল হয়ে ভেঙে পড়েছে। তাই বলে একটা এই মানুষের যে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি অর্পণ শিবির, সে জায়গায় এসে ওনারা আক্রমণ করছে।
আপনারা কোন পার্টি করেন?
আমরা আইএসএফ করি।
আপনার নাম, ডেজিগনেশন?
আবুল ফারাজ।
দেখুন, যে কোনো জায়গায় তোরণ হোক আর মিটিং হোক, সেখানে যে ল্যান্ড ওনার থাকে তার একটা পারমিশন লাগে। কিন্তু ওরা যেখানে এই কর্মসূচিটা নিচ্ছিল সেখানে সেই জমির যে মালিক, সেই মালিক অলরেডি লিখিতভাবে থানাতে একটা কমপ্লেন করেছে যে আমার জায়গার উপরে এই ধরনের কর্মসূচি যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। কিন্তু তারপরেও গায়ের জোরে সেখানে এই কর্মসূচি তারা নেওয়ার চেষ্টা করেছে, সেইটা জমির মালিক সহ গ্রামবাসীরা সেখানে বাধা দিয়েছে। এবং আমরা যেটুকু খবর পাচ্ছি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা 2 রাউন্ড গুলি চালিয়েছে। আমরা কলকাতা পুলিশের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে যদি যেভাবে গুলি চালানো হয়েছে সেই ক্রিমিনাল, সেই সমাজ বিরোধীকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ যদি একটা ইনস্ট্যান্ট না তৈরি করা যায়, গুলি যারা চালাবে, বোমা যারা চালাবে, কোনো রং ঠং না দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক, এটা অন্তত আমি চাই।
এখনো ভোট বাকি, তার আগেই এভাবে একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ঝামেলা, গুলি চালানো, ভোট আসলে কি হবে আপনারা পরিসংখ্যান কি হবে?
দেখুন, প্রতিনিয়ত প্রতিনিয়ত এই ভাঙড়কে একটা এক্সাইটেড করার চেষ্টা করা হচ্ছে। আমাদের কর্মীরা কিন্তু যথেষ্ট সংযত। শুধু ভাঙড় নয়, আশেপাশের এলাকাগুলোকে রাজনীতির নাম না করে ধর্মীয়ভাবে তৈরি একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, পিছনে আছে রাজনীতি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি যে বিজেপির কলকে তামাক খেয়ে ভাঙড়ের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রক্তের হোলি খেলা করার যে নোংরা চক্রান্ত এই আইএসএফ এর বিধায়ক করছে, ভাঙড়ের মানুষ আগামী দিনে জবাব দেবে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি।